Ghoom railway station, toy train station. একটি বাস শিলিগুড়ি থেকে এসছে, darjeeling দিকে যাচ্ছে। আধ ঘন্টা বারে বারে এই বাস সার্ভিস রয়েছে শিলিগুড়ি থেকে darjeeling এবং darjeeling থেকে শিলিগুড়ি। এই হচ্ছে Ghoom toy train station, Ghoom toy train station. এই হচ্ছে রেল লাইন, টয় ট্রেনের রেল লাইন দেখাচ্ছি। এই সমস্ত প্যাসেঞ্জাররা বসে আছে, একটি ট্রেন আসবে ঘন্টাখানেক বাদে। এই ঘুম রেলওয়ে স্টেশনের একটি ঐতিহ্য রয়েছে, খুব পুরনো এই রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনের পাশে একটি মিউজিয়াম রয়েছে, এই পাশে Ghoom Museum. বিভিন্ন ট্রেনের সময়সূচি এখানে দেওয়া আছে। সামনে টয়লেট আছে, একটি স্ন্যাক্সের দোকানও দেখতে পাচ্ছি ঘুম টয় ট্রেন রেলওয়ে স্টেশনের ওপরে। চায়ের দোকানও রয়েছে এবং এখানে একটি বাষ্পচালিত ইঞ্জিন রয়েছে, টয় ট্রেনের ইঞ্জিন। ওইদিকে দেখতে পাচ্ছি আমরা গুডস ট্রেনও এখানে স্টোর করা আছে। এই ছোট্ট জায়গাটা নিয়ে এটাকে এই মিউজিয়াম বলা হচ্ছে ঘুমে। এই হচ্ছে একটি বেদি রয়েছে ঘুম স্টেশনে। এপাশে ঘুম একটি স্মারক, একটি স্ট্যাচু রয়েছে। ঘুম সাত হাজার চারশো সাত ফিট উঁচুতে এই Ghoom railway station, highest railway station. এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ পেয়েছে, হেরিটেজ সাইট, এটাও দেখতে পাচ্ছেন। বিজনবাড়ি যাওয়ার পথে ঘুম স্টেশন থেকে, ঘুম টয় ট্রেন স্টেশন থেকে বিজনবাড়ি যাওয়ার পথে দশ কিলোমিটার প্রায় এগিয়েই সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যের মধ্যে পড়লাম, darjeeling পাহাড়। এখান থেকে বিজনবাড়ি প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। চারপাশটা সৌন্দর্যটা দেখুন, আমি একবার চারপাশটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সৌন্দর্য। বিজনবাড়ি থেকে কুড়ি কিলোমিটার আগে, ঘুম স্টেশন থেকে, ঘুম টয় ট্রেন স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে। এই ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে darjeeling. আর একটু এগিয়েই চংঠং টি এস্টেট, সেখানে একটু দাঁড়ালাম। সেখান থেকেও কিন্তু দার্জিলিংয়ের দৃশ্য অপরূপ দেখা যাচ্ছে। এপাশে চা বাগান, পুরোটাই চা বাগান নিচের দিকে তাকালে।
আমরা এখন ঘুম থেকে বিজনবাড়ির পথে অনেকটা নেমে এসেছি বিজনবাড়ির দিকে।
আরো বেশি গরম।
রাস্তা দেখাচ্ছি, রাস্তা খুব ভালো নয়। ঘুম থেকে যে রাস্তাটা বিজনবাড়ির দিকে যাচ্ছে রাস্তাটা খুব ভালো নয়, একটু ভাঙাচোরা রয়েছে।
ওখানে এইসব লোকই দরকার।
এটা জিটিএ দ্বারা এই রাস্তাটা কন্ট্রোলড হচ্ছে এবং তাদের দ্বারাই এই রাস্তাটি সারাই হচ্ছে এবং রাস্তাটি মেনটেন্ড হচ্ছে। বিজনবাড়ির রাস্তা দেখুন কত ঢালু, নিচের দিকে নেমে যাচ্ছে।
নামছে কোনটা?
বিজনবাড়ি যাবার রাস্তা।
ওই যে নিচে নামছে কোথায়?
বিজনবাড়ি থেকে আমরা পাঁচ কিলোমিটার আগে আছি।
नाम्ची उधर का है इधर
নামছে কোনটা?
পুরো চা বাগানের পাশ দিয়ে যাচ্ছে,
সব জায়গায় তো ওদিকেও আছে, পেছনেও আছে।
নিচের দিকে নামছি আমরা। এটা বিজনবাড়ি যাবার রাস্তা। আমরা প্রায় বিজনবাড়ির কাছাকাছি চলে এসেছি।
জায়গাটা সুন্দর বাড়িগুলো,
বিজনবাড়ি আমরা ঢুকছি। এই হচ্ছে রঙ্গিত নদী, এই রঙ্গিত নদী। আমরা এখন বিজনবাড়ি ঢুকে গেলাম। I love Bijanbari
বাজার।
বাজার।
जी कॉलेज उधर था, ये तो स्कूल है
এটা Bijanbari Bazar না, এ বাজার যাচ্ছে Bijanbari Bazar.
जी बाजार।
বাজারের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বেশ বড় বাজার। এখানে বিজনবাড়িতে কলেজও রয়েছে, ডিগ্রি কলেজ আছে।
आज आज मंडे है ना, आज मंडे है ना, मंडे इसलिए भीड़ भाड़ है यहाँ।
হ্যাঁ, মানডে।
और संडे की इधर मार्केट बंद होता है।
আচ্ছা, এখানে রবিবার দিন মার্কেট বন্ধ থাকে। আজকে সোমবার, মার্কেট পুরো দস্তুর খোলা।
কতক্ষণ খোলা থাকে মার্কেট? সারাদিনই খোলা না, রাত্রি কটা পর্যন্ত খোলা? আটটা। বেশি থাকে না।
আমরা এখন বিজনবাড়ির রেলিং রঙ্গিত এই হোমস্টের মধ্যে আছি। আজ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। আমরা এখন রেলিং রঙ্গিত যে হোমস্টে বিজনবাড়িতে, সেখানে এসেছি। এই চারপাশের সৌন্দর্য আপনাদের আজকে দেখাবো এবং খুবই সুন্দর করে সাজানো এই হোমস্টে।
এখন আপনাদের দেখাবো রঙ্গিত নদীর জলপ্রবাহ রেলিং রঙ্গিত হোমস্টেতে বসে। একটা বসার জায়গা করা হয়েছে যেখান থেকে আমরা সবাই রঙ্গিত নদীকে দেখতে পাবো। তা আমি বসার জায়গাতে উঠছি। আজকে এখন রঙ্গিত নদীটাকে আপনাদের কাছে উপস্থাপনা করছি। এপাশ থেকে রঙ্গিত নদীতে আসছে, এই হচ্ছে জলরাশি, এদিকে যাচ্ছে। এই রেলিং রঙ্গিত হোমস্টেতে এলে আপনারা এটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এপাশে হচ্ছে একটা ফরেস্ট, আর এপাশে হচ্ছে নদীটা বয়ে যাচ্ছে। প্রায় দশ এগারোটা রুম নিয়ে এখানে এই হোমস্টেটা রয়েছে। এই বিভিন্ন ছোট বড় বিভিন্ন রুম রয়েছে, রুমটির বেলকনি রয়েছে, এখান থেকে বেলকনিতে দেখা যাবে। ওখানে সাঁকো রয়েছে, সাঁকো পেরিয়ে আপনাকে রঙ্গিত নদীর পাশে আসতে হবে। ওপাশে ডাইনিং হল রয়েছে এবং বিভিন্ন আরও কিছু রুম রয়েছে। বিজনবাড়িতে রেলিং রঙ্গিত যে হোমস্টে, এই ঢোকার যে এন্ট্রান্সটা হচ্ছে এই ধরনের, সামনে এরকম বসার জায়গা। আমরা এই সামনের দিকটা দেখাচ্ছি, মানে এটা হচ্ছে এন্ট্রান্স। এবার এন্ট্রান্স পার হয়ে ডান দিকে রয়েছে বসার জায়গা। এই ওপরে যে বসার জায়গাটি, এই জায়গাটি আমি আজ রাতে একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধু ভিউটা দেখুন। ওপাশে দূরে সেই রুমগুলো রয়েছে, এই হোমস্টের বিভিন্ন রুমগুলো। এদিকে প্রথম যে প্রজাপতি আঁকা যে ঘরটি রয়েছে, এটি হচ্ছে রেলিং রঙ্গিত হোমস্টের রিসেপশন। আর আর একটু দূরে ডান দিকে যেটা রয়েছে, আর একটু দূরে ডান দিকে রয়েছে হোমস্টের ডাইনিং হল। এটা হচ্ছে reception office Relling Rangit Homestay Bijan বাড়িতে। আর এটা হচ্ছে ডাইনিং হল। এপাশে বিভিন্নভাবে লাইটিংয়ের সাহায্যে বিভিন্ন দ্রষ্টব্য জিনিস এবং ভাস্কর্য শিল্পগুলোকে এখানে আকর্ষণীয় করে তোলা হয়েছে। এপাশে দূরে আপনাদেরকে একটু বাদে দেখাচ্ছি, একটা সাঁকো রয়েছে, সাঁকো পেরিয়ে ওপাশে চলে যাওয়া যায়। ওটা হচ্ছে বিভিন্ন রুম যেগুলো রয়েছে রেলিং রঙ্গিত হোমস্টের পাশে যে রঙ্গিত নদী বয়ে চলেছে তার পাশের রুমগুলো।
Relling Rangit যে হোমস্টে তার চারপাশটা দেখাচ্ছি। এই হচ্ছে সিচুয়েশন। আমরা এই ঘরে ছিলাম, এই ঘরটা একবার পরিক্রমা করে দেখাই। এখানে Relling রঙ্গিত যে হোমস্টে তার প্রপার্টিটা শেষ হচ্ছে। আর এই হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে ঘর, দুটো ঘর পাশাপাশি রয়েছে। একটি ঘরের নাম হচ্ছে মখমালি, একটা ঘরের নাম হচ্ছে গোলাপ, মখমালি গোলাপ। এটা অ্যাকচুয়ালি সিক্স বেডের রুম। এই হচ্ছে পরিক্রমা, ঘর পরিক্রমা করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর বেতের বোনা, তার মাচাটা রয়েছে, একটা ওয়ার্ডরোব আছে, দুটো বেতের চেয়ার আছে, একটা সেন্টার টেবিল আছে, দুটো বেড আছে। আর এটা হচ্ছে টয়লেট। টয়লেটে বেসিন রয়েছে, গিজারও আছে। এর পাশ দিয়েই হচ্ছে, আমি জানলার ওপাশটাই হচ্ছে রঙ্গিত নদী, কুলু কুলু শব্দে বয়ে চলেছে। হোমস্টের বাকি জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি। আগে যে গোলাপ মখমলি যে আমাদের রুম, সেখান থেকে আমরা বেরিয়ে আসার পরে এই জায়গাটি আমাদের পার হতে হবে। এটা হচ্ছে একটা রেলিং এবং এটা হচ্ছে একটা সাঁকো করা হয়েছে। এর মধ্যে একটা ঘর আছে, এর মধ্যে মাছ আছে, জলের মধ্যে প্রচুর মাছ আছে। এই হচ্ছে আমাদের সাঁকোটা পার হচ্ছি। সাঁকোটা ঠিক এই ধরনের সাঁকো। ওই দূরে ওটা হচ্ছে আমাদের রুম ছিল গোলাপ। এপাশে হচ্ছে রঙ্গিত নদী, ওই দেখতে পাচ্ছেন কিছুটা অংশ নদীর। এই আরেকটা রুম, ওই দূরে আরেকটা রুম। এই হচ্ছে প্রপার্টি।
গাড়ি চলে এসছে, আমরা হ্যাঁ আমরা এই গাড়ি করে এখন দার্জিলিংয়ের দিকে চলে যাব। বিজনবাড়ি থেকে darjeeling আসার পথে জামুনি ব্রিজ পড়ে। এই জামুনি ব্রিজে থেকে আমি ছবি দেখাচ্ছি। সেখানে মহাকাল শিব মূর্তি এখানে দেখতে পাচ্ছেন, তার পাশ দিয়ে, এবং পাশে একটি পার্কও রয়েছে। এই সামনের অংশটিতে হচ্ছে darjeeling, এই উপরে হচ্ছে darjeeling পাহাড়, ওই হচ্ছে darjeeling. আমরা বিজনবাড়ি থেকে দার্জিলিংয়ের দিকে যাচ্ছি এবং এই জায়গাটা অতিক্রম করছি। বিজনবাড়ির যে পাহাড় সেই অংশটা পার হয়ে এসে এবার জামুনি ব্রিজ হচ্ছে যুক্ত করেছে দার্জিলিংয়ের সঙ্গে। এই হচ্ছে রঙ্গিত নদী, রঙ্গিত নদীর জলপ্রবাহ দেখতে পাচ্ছেন, যেটা বিজনবাড়িতে আপনাদেরকে দেখিয়েছি আমি হোমস্টেতে। এখানে থাকার জায়গা রয়েছে বেশ কয়েকটা। সর্বশক্তিমান মহাদেব এখানে বিরাজমান। এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি করে যাব, গাড়িটা একটু এগিয়ে যাচ্ছে। বিজনবাড়ি থেকে darjeeling হয়ে শিলিগুড়ি ফেরার পথে দার্জিলিংয়ে নামলাম এবং darjeeling ম্যালটা দর্শন করার জন্য, দার্জিলিংয়ের ম্যাল। ওই দূরে দেখা যাচ্ছে বেলভিউ হোটেল, এপাশে নামি গোল্ডেন টিপস চায়ের দোকান, এবং এখানে দেখা যাচ্ছে ম্যালের মূল জায়গাটা। ওপাশে নিউ মহাকাল মার্কেট, ঘোড়ায় চড়ে বেড়াচ্ছে, ঘোড়ায় কয়েকজন টুরিস্টও উঠেছেন। তা ভাবলাম বিজনবাড়ি থেকে ফেরার পথে যখন darjeeling যাচ্ছি তখন একটু ম্যালে নামলে তো মন্দ নয়, ম্যালটা ঘুরে যেতেই হবে। এটা একটা চিরকালের আকর্ষণ দার্জিলিংয়ের ম্যাল। তাই একটু সময় পেলাম, এখানে ঘুরে গেলাম।